সেই পাহাড়ে একটা ছোট পোড়ো বাড়ির ধ্বংসাবশেষ ছিল। সেই ধ্বংসাবশেষের ভেতরে ডাইনির সারা জীবনের অর্জিত ধন লুকিয়ে রেখেছিল। তাতে অনেক রত্ন, হীরা, মুক্তা, রত্ন এবং অনেক নারীর অলঙ্কার ছিল। ধন রক্ষা করার জন্য ডাইনি সেই বনে ভয়ের পরিবেশ বজায় রাখত, যাতে কেউ সেই ধ্বংসাবশেষের কাছে না যেতে পারে। কিন্তু একদিন একজন কাঠুরিয়া কাঠ কাটতে সেই বনে প্রবেশ করে এবং জ্বালানি কাঠের সন্ধানে সে বনের কেন্দ্রীয় অংশে পৌঁছে যায়, যেখানে ডাইনির ধ্বংসাবশেষ তৈরি করা হয়েছিল। ধ্বংসাবশেষের চারপাশে প্রচুর শুকনো কাঠ পড়েছিল। সে ভাবল, এর চেয়ে ভালো কাঠ আর কিছু হতে পারে না, যা সম্পূর্ণ শুকনো ছিল। কাঠুরিয়া ধ্বংসাবশেষের সিঁড়ি থেকে কাঠ সংগ্রহ করতে করতে এগিয়ে যেতে থাকল। দরজার কাছে পৌঁছানোর সাথে সাথেই একটি বিশাল দরজা দেখা গেল, যা সম্পূর্ণ কাঠের তৈরি। কাঠুরিয়া আজ আগে কখনো এত সুন্দর কারুকাজ দেখেনি। সেই দরজা স্পর্শ করার সাথে সাথেই সে এক অদ্ভুত অনুভূতি অনুভব করল। তার মনে হল যেন কেউ তাকে ভেতরে ডাকছে। নেশাগ্রস্ত অবস্থায় কাঠুরিয়া ভেতরে প্রবেশ করল।